একজন ঈমানদারের জন্য সবচেয়ে ভয়াবহ বার্তা। এটাকে বলতে পারি সাত বিপদ সংকেত। ঈমানদারের জন্য সাতটি ভয়াবহ বিপদ সংকেত। জানা আছে তো আপনাদের সবাই? জানা নাই, হয়তো খুব অল্প সংখ্যক ভাইদের জানা আছে। ভাইরা আমার, আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়া করে, এত দয়া করে, এত আমাদের প্রতি স্নেহ করে আল্লাহ তাআলা তাকে কি সার্টিফিকেট দিয়েছেন দেখেন। রউফ, রউফুম বিল মুমিনিন, রহিম। হে রাসূল, আপনি ঈমানদারদের প্রতি এত দয়ালু, এত মায়া আপনার, এত সিম্প্যাথি। ঈমানদারদেরকে তাদের অনন্ত অসীম কালের যে যাত্রা, সেই যাত্রায় ধ্বংসের কবল থেকে রক্ষা করার জন্য আপনি এত কষ্ট করে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলছেন যে মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আপনার উপরে এই জন্য কোরআন নাজিল করি নাই যে এই কোরআনের নির্দেশ পালন করতে গিয়ে আপনি নিজেকে কষ্ট দিবেন, দিয়ে শেষ করে ফেলবেন, এত কষ্ট করবেন না। কুমিল লাইল ইল্লা কালিলা, সারা রাত জেগে থাকিয়েন না, একটু শরীরের দিকেও খেয়াল করেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলো বলছেন। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমাকে সাবধান করেছেন, ও আমার উম্মতরা সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে বেঁচে থাকবে। এই কাজগুলো মানুষকে শেষ করে দেয়, ইমানদারদেরকে শেষ করে দেয়। জানা দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে শুনে এই সাতটি মহাবিপদ সংকেত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নাম্বার 1, আশ-শিরকু বিল্লাহ। ইমানদারের জন্য সবচেয়ে বড় বিপদের নাম কি ভাই? শিরক। আর এজন্যই আমাদের কালিমায়ে তাওহীদ বলেন, কালিমায়ে আপনার শাহাদা বলেন, কালিমায়ে তয়্যিবা বলেন, আমাদের কালিমার শুরুর অংশই হলো লা ইলাহা। কোন মাবুদ যেগুলোকে মানুষ মাবুদ হিসাবে স্বীকৃতি দেয়, এগুলোর কোনটি স্বীকৃতিকে আমি মানি না, এগুলোকে আমি অস্বীকার করি। শিরক থেকে মুক্তির ঘোষণা, এটা হলো শিরক থেকে মুক্তির ঘোষণা। সূরা কাফিরুন, সেখানে বলা হচ্ছে লা আ'বুদু মা তা'বুদুন, অন্যরা যার ইবাদত করে, পুজো করে, আমি তার ইবাদত বা পুজো করব না। এই শিরক এমন একটা অপরাধ যে এই অপরাধের যে বিচার হবে কিয়ামতের দিন, সেই বিচারে কোনো শুনানি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দার কথা শুনবেন, তাই না, কিয়ামতের দিন? এমনকি একজন আরেকজনের অধিকার নষ্ট করেছে, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা শুনানি আয়োজন করবেন। পাওনাদার এসে বলবে, ইয়া আল্লাহ, অমুক আমার হক নষ্ট করেছেন, আমি বিচার চাই। আল্লাহ তাআলা শুনবেন। হাত দিয়া মুখ দিয়া কি কি অপকর্ম করেছে আল্লাহ তাআলা শুনবেন। শিরক, বিশেষ করে বড় শিরক যেটা শিরকে আকবর, যেটার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। একটু আগে আমরা আলোচনা শুনছিলাম, প্রফেসর সাহেব আলোচনা করছিলেন, বহু মুসলমান আমরা আছি জন্মসূত্রে মুসলমান, মুসলমান বাই চান্স, বাই চান্স, জন্মসূত্রে মুসলমান। মুসলমান বাই চান্স হওয়ার কারণে ইসলামটা আমাদের বিনা কষ্টে পাওয়া। বাপ মা মুসলমান, তাই আমরাও মুসলমান, এই জন্য ওইটার কোনো কদর আমাদের কাছে। আর যারা মুসলমান বাই চয়েস, সাহাবা একরাম কষ্ট করে ইসলাম গ্রহণ করছেন, অন্য 10টা থেকে ইসলামটাকে বের করে এনেছেন, তাদের ইসলামের জন্য মায়া ছিল, কখন ছুটে যায় কিনা ভয় ছিল। আমাদের এগুলো নিয়ে ভয় নাই। কতবার ইসলাম ছুটে যাচ্ছে, ইসলাম থেকে আমি বের হয়ে যাচ্ছি, ইসলাম ভঙ্গ হয়ে যাচ্ছে, হুঁশ দিস নাই। আমি তো খুব মোচে তেল টেল দিয়ে যাইতেছি যে আখেরাতে কত নেয়ামত আল্লাহ আমার জন্য রেখে দিচ্ছেন, অথচ কত কথার কারণে, কত বিশ্বাসের কারণে ঈমান আমার নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, শিরকের অপরাধটি এমন অপরাধ যে মুসনাদে আহমদে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিরকের অপরাধের বিচার যখন উঠানো হবে, এই মামলা যখন উঠানো হবে, সেই মামলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোনো সুযোগ দিবেন না, কোনো ছাড় নাই, কোনো জামিন নাই, জামিনের অযোগ্য, এমনকি শুনানিরও প্রয়োজন নাই। প্রমাণ আছে, এভিডেন্স আছে, শিরক করেছে, আল্লাহর কাছে সবই প্রমাণ আছে, বিনা হিসাবে অনন্ত অসীমকালের জন্য জাহান্নাম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে চেষ্টা করেছেন আমাদেরকে বোঝানোর জন্য যে আর যা করো না করো, শিরকটা করিও না, শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করো।